নমস্কার বন্ধু, আজ আপনাদের ভূপেন রায় রোডে এক্সপ্রেস ডায়েরি আছে, সেখানে একটা কৃষ্ণের মন্দির আছে, সেটা হচ্ছে রাখাল বালক কৃষ্ণ বালকৃষ্ণ। সেই মন্দিরে যা যা আছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এবং সেখানে একটা বজরংবলীর মূর্তিও আছে এবং নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। বালকৃষ্ণকে তুলে ধরবো, বজরং বলিও তুলে ধরবো, মন্দির প্রাঙ্গণও দেখাবো। আর এখানে আসতে কোনো অসুবিধা নেই। ম্যান্টনে, বেহালা ম্যান্টনে নেবে, বলবেন এক্সপ্রেস ডায়েরি, যে কেউ সেই দেখিয়ে দেবে। ভূপেন রায় রোডে অবস্থিত। আপনারা এই মন্দিরে আসবেন, খুব সুন্দরভাবে গড়ে উঠেছে পাথরের বালকৃষ্ণ এই মন্দির। কৃষ্ণের বাল্যরূপকে বালকৃষ্ণ বা বালগোপাল বলা হয়। বৈষ্ণব ধর্মে কৃষ্ণ সর্বোচ্চ ঈশ্বর। হিন্দু ধর্মের অন্য অন্য শাখা কৃষ্ণকে পুজো করে। প্রাচীন ধর্মগুলির ব্রহ্মসংহতি কৃষ্ণকে সকল জগতের সৃষ্টির কারণ বলা হয়। কৃষ্ণের অস্ত্রগুলি হল সুদর্শন চক্র, কৌমোদকী এবং গদা। কৃষ্ণের বাহন হচ্ছে গরুড়। কৃষ্ণের সহধর্মিণী ও দ্বারকার রানী হলেন রুক্মিণী।
এই এক্সপ্রেস ডায়েরির মধ্যেই এই মন্দির গড়ে উঠেছে। কত বাগান দিয়ে সাজানো গোছানো, সেগুলো তুলে ধরলাম। এই হচ্ছে নাট মন্দির, এখানে বসে সকলে এ করবে। দেখুন নাট মন্দির বেশ কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই এক্সপ্রেস ডায়েরি এই মন্দির, পিলার বিশিষ্ট। 15-16টা পিলার দিয়ে এই মন্দিরে তৈরি। চলুন এই বিগ্রহে নিয়ে যাই। এই বিগ্রহে দেখুন হচ্ছে রাখাল কৃষ্ণ যখন গরু নিয়ে বাঁশি বাজাচ্ছে, সেইটাই এখানে তোলা হয়েছে। আর এখানে হনুমানজিকে তোলা হয়েছে, এখানে হনুমান জয়ন্তী পালন হয়। আর এখানে আপনার গোপাল আছে বেদির ওপর, কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই এক্সপ্রেস ডায়েরি।
এই ধাপে ধাপে নামা যায়। এই বট গাছটা দেখুন, সব এখানে মনস্কামনা করে গেছে, সুতো বেঁধে গেছে কৃষ্ণের কাছে। আর ঘরের দেবতাগুলোকে এখানে সব ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে গাছের তলায়। যেহেতু বট গাছ, বহুত পুরনো বট গাছ। আপনারা এই মন্দিরে আসতে পারেন, খুব ভালো লাগবে। সকাল 9টায় বন্ধ হয়ে যায়, আবার 6টায় খোলে, খুব অল্প সময় খোলে। এখানে ফুলের বাগান দিয়ে বেশ সাজানো আছে মন্দিরখানা, গাছগাছালি মনোরম পরিবেশে। দেখুন এখানে জলাশয় আছে, দেখুন এক্সপ্রেস ডায়েরি কত সুন্দর। সেটাও জল দেখুন শুকিয়ে গেছে গরমে, বাঁধানো ঘাট আর মনোরম পরিবেশ, জায়গা কত সুন্দর, সেগুলো আপনাদের তুলে ধরলাম। আর মন্দির সকাল 6টায় খোলে, 9টায় বন্ধ হয়ে যায়, আর বিকেল 5টায় খোলে 9টা পর্যন্ত। এই হলো তখন নাম কীর্তন হয়। আমি খুব সকালবেলা চলে এসেছি। এই গাছগাছালি কত সুন্দরভাবে এই মন্দির এক্সপ্রেস ডায়েরি মধ্যে এই মন্দির গড়ে উঠেছে। এ হলো আপনারা ম্যান্টন থেকে নেবে ভূপেন রায় রোডে এসে বলে দেবেন যে এক্সপ্রেস ডায়েরি হচ্ছে কৃষ্ণের মন্দির। বন্ধু, আজ আপনাদের কৃষ্ণ মন্দির এবং এখানে বড় বজরংবলী বিরাজ করছে দেখালাম। তা একটা লাইক, যত শেয়ার করবে লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, টিপে দিলেই আমি যখনই কোনো ব্লগ পাবো পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণ বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চললাম।